প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 17 সেপ্টেম্বর 2025। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ হতে 27 আগস্ট ও 17 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ প্রকাশিত হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মোট 33+4 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 5+3টি job ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে আবেদনের জন্য এই ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগে। অনলাইনে আবেদন চলবে 1 ও 21 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে শেষ হবে 21 সেপ্টেম্বর ও 20 অক্টোবর 2025 বিকেল 5 ঘটিকায়। আপনাদের জন্য নিচে Ministry of Primary and Mass Education MOP job circular 2025 বা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ 2025 বিষয়ে পরিপূর্ণ বর্ণনা করা হয়েছে। প্রথমে সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানুন। প্রকাশের দিন, প্রকাশিত পত্রিকার নাম 27 আগস্ট ও 17 September 2025, the daily news, nation ও নয়া দিগন্ত। আবেদন করার শুরুর দিন ও সময় 1 ও 21 সেপ্টেম্বর 2025 ইংরেজি সকাল 10 ঘটিকা। আবেদন করার শেষ দিন ও সময় 21 সেপ্টেম্বর ও 20 অক্টোবর 2025। সার্কুলারে মোট শূন্য পদের সংখ্যা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় মোট 5+3টি job ক্যাটাগরি পদে 33+4 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দেবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। শর্ত সাপেক্ষে 5+3টি job ক্যাটাগরিতে 33+4 জন নারী ও পুরুষ নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ 2025 এ শুধুমাত্র বাংলাদেশি বয়স 18 বৎসরের ঊর্ধ্বে ও 32 বছরের মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনোই প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন একটু বেশি তুলনামূলক যাদের অভিজ্ঞতা নেই বা প্রয়োজন নেই এই পদের চাই। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেলে নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরির বেতন পাবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ 2025। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 2025-এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে চাকরির অনলাইন আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এই সময়ের মধ্যে এই ওয়েবসাইটে প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি যা পাসপোর্ট সাইজ, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য Teletalk prepaid মোবাইল নাম্বার ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি 100 টাকা যোগ 12 টাকা সার্ভিস চার্জ সহ মোট 112 টাকা, 50 টাকা যোগ 6 টাকা চার্জ বাবদ মোট 56 টাকা। অনলাইনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে। কোনোভাবেই চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরির আবেদন সম্পন্ন। টেবিলে প্রকাশ করেছি। job ক্যাটাগরি 5 যোগ 3টি, মোট লোক সংখ্যা 33 যোগ 4 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক, সম্মান বা সম্মান পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ। অভিজ্ঞতার কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা কতটুকু? 1 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ হিসেব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। বেতন গ্রেড কেমন? 8,250 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি বা ধরন নিয়ে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন ফি কত লাগবে? 56 টাকা ও 112 টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি Teletalk prepaid মোবাইল নাম্বার ব্যবহার করে SMS এর মাধ্যমে।